হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আবার ক্রান্তিকারী ধামাকাদার মিসাইলের ট্রিক্স নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো যে ট্রেন সংক্রান্ত অঙ্ক এক্সামে তো আসবেই আসবেই আসবেই, একটা কিন্তু থাকবেই। আর এক্সামে আসলে কিভাবে তোমরা চুটকি দিয়ে কয়েক সেকেন্ডে, ক সেকেন্ড, অনলি 3 সেকেন্ড, 3 সেকেন্ডে কিভাবে ম্যাথ সলভ করতে হয় তার টেকনিক তোমাদেরকে আজকে আমি শিখিয়ে দেবো। আর এটা কিন্তু একটা ক্রান্তিকারী ট্রিক্স, গোপনীয় ট্রিক্স, কাউকে বলবে না, গোপনে রেখে দেবে, একমাত্র future Bright Institute. দেখো তাহলে কি বলা হয়েছে যে ট্রেন সংক্রান্ত অঙ্ক যদি আমাদের এক্সামে আসে তাহলে আমরা কিভাবে তাড়াতাড়ি অপশান দেখে কয়েক সেকেন্ডে সলভ করতে পারি। তা চলো প্রথমে দেখে নাও কোশ্চেন যে কিভাবে সলভ করতে হয়, কিভাবে সলভ করতে হবে। বলেছে দেখো একটি কোশ্চেন তোমাদেরকে আমি পড়ে শোনাই। বলেছে যে সমবেগে গতিশীল একটি ট্রেন 300 মিটার ও 240 মিটার দৈর্ঘ্যের দুটি সেতুকে যথাক্রমে 21 সেকেন্ড ও 18 সেকেন্ডে অতিক্রম করে, তা ট্রেনটির গতিবেগ কত? ট্রেনটির গতিবেগ কত? তাহলে এই ধরনের প্রশ্ন কিভাবে দেখো অপশনের সাহায্যে কয়েক সেকেন্ডে সলভ হয়ে যাবে, কয়েক সেকেন্ড। হ্যাঁ, আরে বাবা ম্যাথ করতে লাগে সেকেন্ডের ব্যাপার, অনলি সেকেন্ডে ম্যাথ সলভ। দেখো জাস্ট অপশান দেখবো আর ম্যাথ সলভ করব। আশা করি সবারই ক্লাসটি কিন্তু ভালো লাগবে, কারণ এই ধরনের ক্রান্তিকারী ট্রিক্স একমাত্র কিন্তু ফিউচার ব্রাইট ইনস্টিটিউটেই কিন্তু প্রোভাইড করা হয়। দেখো এই ছিল চারটে অপশান। আমার চেয়েছি কি ট্রেনের গতিবেগ, তা ট্রেনের গতিবেগ বললে কি করব আমরা, দেখবো কোনটা 18-র মাল্টিপ্লাই আছে, মারবো 18 দিয়ে ট্রিক্স। বলো 18 দিয়ে ডিভাইড যায় না, যাবে না, যাবে না, যাবে, ইয়েস যাবে, এটাই অ্যান্সার, কারেক্ট অ্যান্সার। তা চলো এবার পরের প্রশ্ন আমরা দেখে নেব। চলো এবার প্রপার আমরা বেসিক থেকে একটু দেখে নিই যে কিভাবে ম্যাথ এত তাড়াতাড়ি সম্ভব, কিভাবে আমরা 18 দিয়ে ডিভাইড করে অ্যান্সার করে ফেললাম। এবার চলে আসো নাম্বার 1, প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন থেকে দেখে নাও, বলেছে কি যে সমবেগে গতিশীল একটি ট্রেন 122 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 17 সেকেন্ডে ও 220 মিটার লম্বা একটি সেতুকে 25 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তাই না? ট্রেনটির গতিবেগ কত? তার আগে একটু দেখে নাও তোমরা বেসিক নিয়মটা। বেসিকে কি বলা হয় যে কিমি পার ঘন্টা যদি থাকে তাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হয়। কিমি পার সেকেন্ড থাকলে তাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হয়, আর মিটার পার সেকেন্ড থাকলে একে কিমি পার ঘন্টায় কনভার্ট করতে হয়। কিভাবে করতে হয়? কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে গেলে একে 5/18 দিয়ে গুণ করব। কাকে? কিমি পার ঘন্টাকে 5/18 দিয়ে গুণ করলে মিটার পার সেকেন্ড পাওয়া যায়, আর মিটার পার সেকেন্ডকে 18/5 দিয়ে গুণ করলে কিমি পার ঘন্টা পাওয়া যায়।
এটুকু তো তোমরা জানোই। দেখো কিভাবে মনে রাখতে পারো, ঘন্টা কতটা ছোট না, জাস্ট এটা মনে রাখার জন্য একটা লজিক। ঘন্টা কতটা ছোট তাই 5টাও ছোট, এর জন্য 5টা উপরে থাকবে। সেকেন্ড কথাটা দেখো বলতে গেলে বড় না, লিখতে গেলেও তো সেকেন্ড কথাটা বড়, আর 18টাও বড়, এর জন্য 18কে ওপরে রেখে দেবে। এভাবে জাস্ট মনে রেখে দেবে। যেমন যদি তোমাদের দেওয়া হয় যে 36 কিমি পার ঘন্টা, তাহলে এটাকে কিসে কনভার্ট করব আমরা? মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। তাহলে একে কত দিয়ে গুণ করব আমরা? 5/18 দিয়ে গুণ করব। চলো 18 দুগুণ কত হয়? 36। তাহলে কত হয়েছে আমাদের 10 মিটার পার সেকেন্ড। এই নাও মিটার পার সেকেন্ড হয়ে গেল। এবার যদি তোমাকে দিয়ে দেয় যে 25 মিটার পার সেকেন্ড, তাহলে একে কিমি পার ঘন্টায় প্রকাশ করো, তাহলে কিভাবে প্রকাশ করব আমরা? এই মিটার পার সেকেন্ড দিলে কত দিয়ে গুণ করতে বলেছিলাম আমরা এখানে? 18/5 দিয়ে না, তাহলে এখানে 18/5 দিয়ে গুণ করে দেবো। করো, তার কথা হচ্ছে 5 5 25, 5 18 90, এই নাও 90 কিমি পার ঘন্টা। ক্লিয়ার? তাহলে বলো প্রপার বেসিকটা কি বুঝলে যে কিভাবে কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হয় আর কিভাবে মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টায় প্রকাশ করতে হয়। এই গেল বেসিক। দেখো এটা তো বেসিক, এটা তোমরা অবশ্যই ম্যাক্সিমাম সবাই জানো, কিন্তু এক্সামে কি আমরা এভাবে করব? না, এক্সামে এর থেকেও ধোয়াধার ট্রিক্স রয়েছে তোমাদের জন্য, ক্রান্তিকারী প্রসেস, মানে দেখা মাত্রই সলভ। তোমরা অবশ্যই তো দেখেছো যে প্রিভিয়াসে তোমাদের ম্যাথটাতে বলা হয়েছে যে কিভাবে ম্যাথ কয়েক সেকেন্ডে সলভ করা হয়, 3 সেকেন্ড। দেখো তাহলে কিভাবে করবো, তোমরা লম্বা একটা খাতায় দাগ টেনে নাও, এদিকে লেখো মিটার পার সেকেন্ড আর এদিকে লেখো কিমি পার ঘন্টা। লেখার পরে এরকম পুরো কলমটা টেনে দাও। এবার এদিকে চলে আসো, মিটার পার সেকেন্ডে কি করব আমরা? পাঁচের ঘরের নামটা অ্যাপ্লাই করব, পাঁচের ঘরের নামটা। তাহলে 5 অক্ষে 5, 5 দুগুণ 10, 3 পাঁচে 15, 4 5 20, 25, জাস্ট এরপরে তোমরা আরো লিখে নিতে পারো। তাহলে এখানে করো 18, 36, 54, 90, 108, 108, ব্যাস। তারপর তোমরা আরো লিখে নিতে পারো। তাহলে এবার বলো এটা কি আছে? কিমি পার ঘন্টা। তাহলে যদি তোমাদের বলা হয় যে 18 কিমি পার ঘন্টা মানে কত মিটার পার সেকেন্ড, বলবে 5। যদি বলা হয় 36 কিমি পার ঘন্টা তাহলে কত মিটার পার সেকেন্ড বলবে? বলবে 10। যদি বলে 54 কিমি পার ঘন্টা তাহলে কত মিটার পার সেকেন্ড? 15। 90 কিমি পার ঘন্টা কত মিটার পার সেকেন্ড? 25। 108 কিমি পার ঘন্টা কত মিটার পার সেকেন্ড? 25। বোঝা গেল?
তার মানে যদি তোমরা এভাবে উল্টো দিক দিয়ে দেয় যে 15 মিটার পার সেকেন্ড, তাহলে তোমরা মাথায় ভাববে 15 মিটার পার সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ, তার মানে পাঁচের ঘরের নামটা 3 পর্যন্ত, পাঁচের ঘরের নামটা 3 পর্যন্ত, তাহলে আমরা 18 ঘরের নামটাও 3 পর্যন্ত পড়ে দেবো। 3 18 কত হয়ে যায় আমাদের 54, তার মানে 54 কিমি পার ঘন্টা। বোঝা গেল? ধরো যদি তোমাদের দিয়ে দেয় 72 কিমি পার ঘন্টা, তার মানে 72, ও 72, তার মানে আমাদের পাঁচের ঘরের নামটা তো 72 আসে না, তার মানে 18 ঘরের নামটাই, তার মানে 4 18 72 হয়। তা 4 18 যদি 72 হয় তাহলে পাঁচের ঘরের নামটাও 4 পর্যন্ত পড়ে দাও, তাহলে 4 5 কত হয়ে যাবে 20, তার মানে 20 মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? যদি দেয় তোমাদের 25 মিটার পার সেকেন্ডকে কিমি পার ঘন্টায় প্রকাশ করো, তাহলে 25 মানে কত হচ্ছে পাঁচের ঘরের নামটা, তা পাঁচের ঘরের নামটা 5 5 25 হয়, তাহলে 18-র ঘরের নামটাও 5 পর্যন্ত পড়ে দাও না, 5 18 কত হয়ে যাবে 90, তাহলে 90 কিমি পার ঘন্টা। তাহলে বলো এবার ক সেকেন্ড লাগবে? আর তোমাদের এক্সামে কিন্তু বেশিরভাগ এই সংখ্যাগুলো দিয়েই কিন্তু কোশ্চেনগুলো তৈরি করা হয় যারা পুলিশ লাইনের জন্য বসেছে তো, এবং সবাই সমস্ত এক্সামে দেখতে পারো বেশিরভাগ এই সংখ্যাগুলো দিয়েই কিন্তু কিমি পার ঘন্টা দিয়ে থাকে ট্রেন সংক্রান্ত অঙ্কে। আর আজ থেকে তোমরা কিন্তু এগুলো ধোয়াধার করতে পারবে অভি কয়েক সেকেন্ডে। চলো দেখো, তাহলে এটা তো পুরো বেসিকের মধ্যেই গেল। এক্সামে কিন্তু আমরা এটা মনে রাখবো, মনে রাখার দরকার নেই। আমরা কি মনে রাখবো? মনে রাখবো যে দেখো বেসিক দিয়েও তোমরা করতে পারো। কিভাবে মনে রাখবো দেখো শর্ট পদ্ধতি মনে রাখবো। দেখো কিমি পার ঘন্টা এদিকে বলেছিলাম না, আর কিমি পার ঘন্টা মনে রাখবো যখন ট্রেনের গতিবেগ তোমাকে দিয়ে দেবে, কার গতিবেগ? ট্রেনের। ট্রেনের যখন গতিবেগ দেবে, আর আমরা জানি ট্রেনের গতিবেগ সবসময় কিমি পার ঘন্টা হয়, আর কিমি পার ঘন্টা মানে কত ঘরের নামতা আমাদের? 18-র ঘরের নামতা। আর মিটার পার সেকেন্ড বললে কত ঘরের নামতা আমাদের? 5-এর ঘরের নামতা। এবার চলো প্রশ্নটাই দেখো, প্রশ্নটা দেখো, এবার প্রশ্নটা দেখো, বেসিক প্লাস শর্ট, ক্রান্তিকারী। চলো আজ তোমাদের ক্রান্তিকারী ট্রিক্সটাই আগে দেখিয়ে দিই কিভাবে এক্সামে কয়েক সেকেন্ডে সলভ করবে। এটাও কিন্তু এসএসসি সিপিও 2008 সালের প্রশ্ন তোমাদের। বলা হয়েছে দেখো, সমবেগে গতিশীল একটি ট্রেন 122 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 17 সেকেন্ডে ও 210 মিটার লম্বা একটি সেতুকে 25 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? কি চেয়েছে? ট্রেনের গতিবেগ। আর ট্রেনের গতিবেগ বললে কি বলেছিলাম আমরা? যে ট্রেনের গতিবেগ সবসময় কিসে হয়? কিমি পার ঘন্টায় হয়। আর কিমি পার ঘন্টা বলতে কতর ঘরের নামতা? 18-র ঘরের নামতা, তাই না? 18-র ঘরের নামতা। তাহলে এবার অপশান দেখো, অপশানে রয়েছে কত? 46.5 কিমি পার ঘন্টা। অপশান বিতে রয়েছে কত? 37.5 কিমি পার ঘন্টা। অপশান সিতে রয়েছে কত?
37.6 কিমি পার ঘন্টা, আর অপশান ডিতে রয়েছে 39.6 কিমি পার ঘন্টা। এই রয়েছে তোমাদের প্রশ্ন। তাহলে এবার দেখো সবই তো ট্রেনের গতিবেগ দেওয়া চারটেই, নিশ্চয়ই চারটের মধ্যে একটা কারেক্ট অ্যান্সার। তাহলে দেখো কোনটা 18 টেবিল দিয়ে অ্যান্সার আসছে, অর্থাৎ দেখো কোনটা 18 দিয়ে ডিভাইড যায়। বলো 465 পয়েন্টকে মারো গুলি তুলে দাও, 465 কে 5 দিয়ে কি ভাগ যাবে? যাবে যাবে না, কেটে দাও। এটা যদি 5 শেষে আছে, যদি 18 দিয়ে ভাগ না যায়, এটা তো যাবে না, কেটে দাও। 6, এটা তো যাবে না, কেটে দাও। 339.6, এটা 18 দিয়ে ভাগ যাবে, কারণ 18 দুগুণ 36, আবার 18 দুগুণ 36 চলে আসবে। তাহলে অপশন ডি চলে আসলো কারেক্ট অ্যান্সার। বলো ক সেকেন্ড লাগলো এই টাইপের অঙ্ক করতে এক্সামে? আরে মুশকিল, আমাদের এক্সামে অঙ্ক করতে লাগেই তো অনলি 3 সেকেন্ড। চলো নেক্সট, এবার তোমরা একটু বেসিকটা দেখে নাও যে এই টাইপের কোশ্চেন আসলে আমরা কিভাবে বেসিকের সাহায্যে অঙ্ক সলভ করতে পারি। চলো কিভাবে করব দেখে নাও। 122 মিটার লম্বা বলেছে না, 122 মিটার লম্বা প্রথম, তারপরে বলেছে যে 122 মিটার লম্বা প্ল্যাটফর্মকে 17 সেকেন্ডে পার করছে, মানে 122 মিটার লম্বা প্ল্যাটফর্মটাকে পার করছে আমাদের 17 সেকেন্ডে। আর ওইদিকে 210 মিটার লম্বা একটা প্ল্যাটফর্মকে পার করছে ক সেকেন্ডে আমাদের 25 সেকেন্ডে, 25 সেকেন্ডে। তাহলে এটাকেও তোমরা শর্ট কিভাবে করতে পারো, দেখো বেসিকের অঙ্কতে এখন আর লাগবে না, জাস্ট কয়েক শর্ট কিভাবে করবে দেখে নাও। তাহলে প্রথমত তোমরা কি করবে, এই ডিস্টেন্সের মধ্যে গ্যাপ বের করো, কত চলে আসবে গ্যাপ আমাদের 88 গ্যাপ। তাহলে এখানেও টাইমের মধ্যেও তোমরা গ্যাপ বের করো, তাহলে কত গ্যাপ চলে আসবে আমাদের এখানে টাইমের মধ্যে গ্যাপ বের করি কত চলে আসছে আমাদের 8 চলে আসছে, তাই না? তার মানে এটা 88 মিটার, এটা 8 সেকেন্ড। তাহলে এবার জানি আমরা যে Distance ইজুকাল টু আমাদের কি হয়, স্পিড ইন্টু টাইম হয়, এটা আমরা জানি যে distance is equal to speed into time. তাহলে এখানে Distance আমরা কত জানি 88, স্পিড তো জানি না কারণ স্পিডই বের করতে বলেছে, আর টাইম জানি কত 8। তাহলে এবার স্পিড বের করতে হলে কি করব, এই 8কে এই 88-র নিচে দিয়ে দেবো, তাহলে এত মিটার আর নিচে সেকেন্ড হবে, তাই না? তাহলে এবার 8 দিয়ে কাটো, তাহলে কত হলো 11, 11 মিটার পার সেকেন্ড। আর 11 মিটার পার সেকেন্ডকে কিমি পার ঘন্টায় করতে গেলে 18/5 দিয়ে কি করতে হয় আমাকে গুণ করতে হবে। ব্যাস, এবার এটাকে ক্যালকুলেশন করে নাও, তাহলে তোমাদের অ্যান্সার চলে আসবে 39.6 কিমি পার ঘন্টা। বোঝা গেল? তাহলে এই গেল প্রপার অঙ্ক করা। চলো তাই এবার পরবর্তী প্রশ্নটা আমরা একটু দেখে নিই, 2 নম্বরের প্রশ্নটা।
দেখো 2 নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে যে সমবেগে গতিশীল একটি ট্রেন 300 মিটার ও 240 মিটার দৈর্ঘ্যের দুটি সেতুকে যথাক্রমে 21 সেকেন্ড ও 17 ও 18 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তাহলে এই ট্রেনটির গতিবেগ কত? অপশানে কত রয়েছে আমাদের? অপশানে রয়েছে দেখো 72 কিমি পার ঘন্টা, অপশান বিতে রয়েছে 68 কিমি পার ঘন্টা, অপশান সিতে রয়েছে 65 কিমি পার ঘন্টা, অপশান ডিতে রয়েছে 60 কিমি পার ঘন্টা। তাহলে আমরা কি করব? ট্রেনের গতিবেগ চেয়েছে, আর ট্রেনের গতিবেগ চেলে কি করব আমরা? 18-র মাল্টিপ্লাই করব। তাহলে বলো এখানে কোনটা 18-র মাল্টিপ্লাই আছে? আর এটাও কিন্তু তোমাদের এসএসসি সিএইচএসএল 2010-এর কিন্তু প্রশ্ন। তাহলে এই টাইপের কোশ্চেন আসলে আমরা ক সেকেন্ড করবো বলো আজকে? বলো কোনটা 18 মাল্টিপ্লাই? 60 হবে না 65 না 68 না 72? ইয়েস, 4 18 72 হয়, ব্যাস কমপ্লিট অ্যান্সার। চলো তাহলে পরবর্তী প্রশ্ন। লাগছে মজা? যদি মজা লাগে চলো কমেন্ট ঠককে পুরো কমেন্ট ভরে দাও। চলো আবার লাইক কিন্তু অবশ্যই চাই, দেখো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু লাইক করে যাবে এবং কমেন্টে অবশ্যই জানাবে যে ক্লাসটি তোমাদের কেমন লাগছে। চলো পরবর্তী আরো একটি প্রশ্ন দেখো, আরো একটি প্রশ্ন তোমাদেরকে দেখায় যে এই টাইপের অঙ্ক আসলে কিভাবে সলভ করবে। হ্যাঁ, বলেছে দেখো 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 6 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? ক্লিয়ার? ট্রেনটির দৈর্ঘ্য কত? অপশান দেখো, অপশান এতে রয়েছে 72 কিমি পার ঘন্টা, অপশান বিতে রয়েছে 62 কিমি পার ঘন্টা, অপশান সিতে রয়েছে 55 কিমি পার ঘন্টা, আর অপশান ডিতে রয়েছে 85 কিমি পার ঘন্টা। বলো ক সেকেন্ড লাগবে? বলো ক সেকেন্ড লাগবে? দেখো 18 ট্রেনের গতিবেগ, আর ট্রেনের গতিবেগ চেলেই বলেছি 18-র মাল্টিপ্লাই। তাহলে এটা 18 যাবে না, এটা যাবে না, এটা যাবে, এটা যাবে। বলো ক সেকেন্ড লাগলো এবার? অনলি 3 সেকেন্ড। তুফানি এনে দাও ম্যাথে, 25টা ম্যাথ থাকবে একদম 10 থেকে 12 মিনিটে কমপ্লিট, বাকি টাইম এক্সাম হলে you rest নেবে। চলো পরে দেখো, এবার প্রপার এটা বেসিকটাও একটু দেখে নাও যাদের বেসিক পুরোপুরি দরকার। চেয়েছে কি গতিবেগ, স্পিড, আর আমরা জানি স্পিড is equal to কি হয় আমাদের? Distance বাই টাইম, অর্থাৎ ডিস্টেন্সকে টাইম দিয়ে ডিভাইড করলে কিন্তু আমরা স্পিড পাবো, তাই না? তাহলে এখানে Distance কত রয়েছে আমাদের? 120 মিটার, আর টাইম কত রয়েছে আমাদের? 6 সেকেন্ড। তাহলে এবার টাইম রয়েছে 6 সেকেন্ড। তাহলে এই দেখো মিটার বাই সেকেন্ড হয়ে গেছে না? আর মিটার বাই সেকেন্ড হলে কি করতে হয় আমাদের? কত দিয়ে গুণ করতে হয়? 18 বাই 5 দিয়ে। তা চলো করো এবার, তাহলে করো 3 6 18, 5 দিকে কেটে দাও, 5 24 120, 3 24 72, এই নাও 72 কিমি পার ঘন্টা পেয়ে গেলাম আনসার। চলো আরো একটি প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখো কিভাবে এক্সামে তোমরা তাড়াতাড়ি ম্যাথ সলভ করবে, তার প্রপার টেকনিক তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে, অর্থাৎ কয়েক সেকেন্ডে ম্যাথ কিভাবে সলভ করতে হয়।
বলেছে দেখো, একটি ট্রেন 90 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে 30 সেকেন্ডে এবং ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একটি লোককে 15 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তাই না? কিসের গতিবেগ কে চেয়েছে? ট্রেনটির গতিবেগ চেয়েছে। দেখো এখানেও তোমরা কিন্তু, আর এটাও কিন্তু তোমাদের এসএসসি সিপিওর প্রশ্ন 2000 কত সালের? 7 সালের। দেখো সব কটি কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। আর দেখো তাহলে এই টাইপের প্রশ্ন আমরা কিভাবে করতে পারি, দেখো কিভাবে করব। 12.4 অপশান, অপশান বিতে দিয়েছে 14.6, অপশান সিতে দিয়েছে 18.4, অপশান ডিতে দিয়েছে 21.6। বলো এবার তোমরা নিজেরা এটা কোনটা অ্যান্সার হবে, তোমাদের জন্য একটু টাইম দেওয়া হলো, বলো বলো কোনটা হবে। কমপ্লিট হয়েছে? তা বলো এবার কি বলেছি, ট্রেনের গতিবেগ, ট্রেনের গতিবেগ দিলে কি করবো আমরা? 18-র মাল্টিপ্লাই। তা বলো কোনটা 18 দিয়ে ডিভাইড যায়? এটা যাবে না, এটা যাবে না, এটা যাবে না, এটা যাবে, কারেক্ট। তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার, এত কিমি পার ঘন্টা। বলো এবার ক সেকেন্ড লাগবে এক্সামে এই টাইপের অঙ্ক করতে? এবার যদি তোমরা বেসিক দিয়ে করো, বেসিক দিয়েও করতে পারো। দেখো আমার যদি শর্টে কয়েক সেকেন্ড লাগে, অর্থাৎ এই টাইপের অঙ্ক 3 সেকেন্ডে কিন্তু তোমরা আজকের পরের থেকে এক্সামে সলভ করতে পারবে, এর বেশি সময় লাগার কোনো প্রশ্নই নেই। তা যাই হোক, ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবো কিন্তু একটি লাইক এবং বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। আর হ্যাঁ, বন্ধুদেরকে বলো যে future Bright Institute তোমাদের সম্পূর্ণ ফ্রিতে আধুনিক টেকনিকের ম্যাথ এনে দিয়েছে, যে কিভাবে ম্যাথকে ভাবনা চিন্তা, ম্যাথের চিন্তা শক্তি কিভাবে বাড়াতে হয়, কিভাবে ম্যাথ কয়েক সেকেন্ডে সলভ করতে হয়, তার টেকনিক কিন্তু তোমাদেরকে দেখানো হচ্ছে। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো, সিলেকশন এবার নিশ্চিত।